বন্ধুদের সঙ্গে পলসন্ডা যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু হল এক কলেজ পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে নবগ্রাম মেহেদীপুর টোল ট্যাক্সের কাছে। মৃতের নাম মেহবুব হাসান। জানা গেছে, দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নিজেই রাস্তার পাশের খুঁটিতে ধাক্কা মারে। তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. বন্ধুদের সঙ্গে পলসন্ডা যাওয়ার পথে বাইক দুর্ঘটনায় মৃত্যু হলো এক কলেজ পড়ুয়ার। ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার মেহেদীপুর টোল ট্যাক্সের কাছে। মৃতের নাম মেহবুব হাসান। জানা গিয়েছে, বাইকটি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে নিজেই রাস্তার পাশের খুঁটিতে ধাক্কা মারে। তড়িঘড়ি উদ্ধার করে মেডিকেল কলেজে নিয়ে আসা হলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য পাঠায়। শোকের ছায়া মৃতের পরিবারে।
গতকালকে আপনার ওই সাড়ে চারটার দিকে ওই মেহেদিপুর যে টোল ট্যাক্স আছে ওই এলাকায় মোটর সাইকেলে যাচ্ছিল, তেল পাম্প তেল পেয়ে পাম্পে তেল ভর্তি। ওই সময় নিজে নিজে আপনার ওই সাইডে যে বার পোতা আছে সেই বারেই নিজেই ধাক্কা মারে, সজোরে ধাক্কা মারে, নিয়ন্ত্রণ হারিয়ে।
নিয়ন্ত্রণ না, গাড়ির স্পিড ছিল নাকি?
হ্যাঁ, হয়তো ছিল, আমরা তো কেউ ছিলাম না ওখানে।
একাই ছিল গাড়িতে?
হ্যাঁ, একাই ছিল গাড়িতে।
আর কেউ কোনো বন্ধু টন্ধু ছিল অন্য গাড়িতে?
না, অন্য গাড়িতে ছিল, ওরা হয়তো আগে চলে গেছিলো।
কোথায় যাচ্ছিল?
ওরা হয়তো টোলগেট থেকে আবার ঘুরে বাড়ি যাচ্ছিলো।
না না, বন্ধুরা যে মারা গেছে কোথায়?
হ্যাঁ, পলসুন্ডা, পলসুন্ডা মুখে যাচ্ছিলো।
পলসন্ডা যাচ্ছিল।
হ্যাঁ, পড়াশোনা করতো, কলেজে পড়তো।
হিরো গোল্ডেন মোটরস দিচ্ছে দুর্দান্ত সামার বোনাঞ্জা অফার। নগদ আঠেরো হাজার টাকা পর্যন্ত ছাড়। প্রিমিয়াম মডেলের ওপর লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত। মাত্র এক টাকা ডাউন পেমেন্টে নিয়ে যান আপনার পছন্দের গাড়িটি জিরো পার্সেন্ট ইন্টারেস্ট রেটে। এছাড়াও পাচ্ছেন স্পট এক্সচেঞ্জ অফার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। ঠিকানা পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine two eight double nine double two nine three eight.